ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি। দু হাজার পঁচিশ সাল অলরেডি আমরা পা রেখে ফেলেছি, আর এই দু হাজার পঁচিশ সালেই আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম বলবো, সেই পাঁচ রাশি এবার রাহুর কামড়ে হতে চলেছে মহা কোটিপতি। ইয়েস, এটি আমি থাম্বনেলে লিখেছি, কারণ এই ভিডিওতে যে পাঁচটি স্পেশাল বারোটি রাশির মধ্যে বলতে চলেছি পাঁচটি রাশির নাম, সেই পাঁচ রাশি কিন্তু রাহুর কামড়ে হতে চলেছে মহা কোটিপতি। তবে বিষয়টা আপনাদেরকে আগে এক্সপ্লেন করে বুঝিয়ে দিই। দেখুন, প্রথমে আমাদেরকে বুঝতে হবে এই রাহু গ্রহ আসলে কি, কি দেয় রাহু। এই কলিযুগে কি রাহুর কি কোনো ভূমিকা রয়েছে, বা রাহু আমাদেরকে কি আদৌ অর্থ দেয়? সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আমি বলবো আপনারা ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ খুব ইনফরমেটিভ ভিডিও, মানে কিছু কথা আমি বলবো যেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কাজে আসবে। আপনি কি চান না হঠাৎ করে আপনার জীবনে যেন প্রচুর পয়সা চলে আসে? আপনি কি চান না আপনার দুঃখ যেন কেটে যায়? আপনি কি চান না যে সুন্দর একটা বাড়িতে থাকতে? আর এই সমস্ত কিছুর জন্য কিন্তু পয়সার প্রয়োজন। হ্যাঁ, আর এই পয়সা কিন্তু সব গ্রহই দেয়, তার মধ্যে রাহু গ্রহ যে অর্থটা দেয় না, সেই অর্থ কিন্তু আকস্মিক। সকালেও বুঝে উঠতে পারবেন না যে রাত্রের মধ্যে আপনি হয়ে যাবেন কোটিপতি। হ্যাঁ, অর্থাৎ রাহু আমাদের জীবনে প্রচুর ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে এই কলিযুগে। যে কারণে কলিযুগের রাজা বলা হয় রাহুকে। এই যে আপনারা মোবাইল ফোনটা দিয়ে আমার ভিডিওটি দেখছেন, আপনারা শুধু আমার ভিডিও না, অনেকের ভিডিও দেখেন, একটা অ্যাডিকশান চলে আসেন আপনাদের মধ্যে। এই যে স্ক্রল করছেন, একের পর এক শর্টস দেখছেন, তো দেখতে দেখতে দেখবেন সময়টা কেটে যায়, কাটে না? তো এটা কিন্তু রাহু গ্রহে দিয়ে থাকে। এই কলিযুগে রাহুর একটা বিশাল বড় ভূমিকা কিন্তু রয়েছে। যত ইন্টারনেট দুনিয়া সবটাই কিন্তু রাহুর উপরে। তাই আপনার যদি চান আপনি কোটিপতি হতে অল্প বয়সে, তাহলে রাহুর প্রতিকার প্রতিবিধান আগে করিয়ে নিন, কারণ এই কলিযুগে রাহুই একমাত্র আকস্মিক অর্থ দিয়ে থাকে। আমি বারবার করে বলছি, হ্যাঁ, এই অর্থ এমন অর্থ দিয়ে থাকে যে অর্থ কিন্তু আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। আর এটি হতে চলেছে এই পাঁচ রাশির জীবনে। তবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশনটি আগে শুনে নিন। দেখুন, প্রথম যে টার্মস অ্যান্ড কন্ডিশনটি বলবো সেটি হচ্ছে আপনার নিজের ন্যাকাল চার্ট বা জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি শুভ না থাকে তাহলে আমার কথা কিন্তু মিলবে না, কারণ আমি এখান থেকে কারোর বার্থ চার্ট বিশ্লেষণ করছি না। আমি এখানে যে পাঁচ রাশির নাম বলবো সেটি ইন জেনারেল রাশি। এবার আপনারা নিজের নিজের বার্থ চার্টটা একবার খুলে দেখুন, রাহু কেমন রয়েছে, কোনভাবে রয়েছে, ডিগ্রিগত দিক থেকে স্ট্রং কতটা রয়েছে। যদি দেখেন বা প্রয়োজন বোধ করেন, আমি আপনাদের পাশে রয়েছি। আপনারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven. এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সবসময় কল রিসিভ করা সম্ভব হয় না, আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করুন, আর ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। দেখুন, আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে অর্থের প্রয়োজন, আর এই অর্থ আকস্মিকভাবে আসলে মন্দ কি? আর এই অর্থই আকস্মিকভাবে এনে দেয় রাহু গ্রহ। তাই সর্বোপরি সর্বোপরি রাহুকে পাওয়ার আপ করে নেন। যদি না খেটে ইনকাম করতে চান, কষ্ট না মানে বিনা কষ্টে ইনকাম করতে চান, তাহলে রাহুকে পাওয়ার আপ করতে হবে। এটা হচ্ছে বাংলা ভাষা। এর জন্য আপনারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এবং আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আর হ্যাঁ, যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, চিন্তার বিষয় নেই, আপনারা হস্তরেখা বিচারের মাধ্যমেও কিন্তু সব কিছুই জানতে পারবেন। তো আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই রাহু অ্যাকচুয়ালি কোন পাঁচ রাশিকে কোটিপতি করতে চলেছে এই দু হাজার পঁচিশে। দেখুন, দু হাজার পঁচিশ সালটাকে যদি যোগ করেন তাহলে দাঁড়াবে নয়, আর এটি কিন্তু মঙ্গলের সংখ্যা। তাই আপনাদেরকে মঙ্গল গ্রহকেও কিন্তু কিছুটা শুভ থাকার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, রাহুর পাশাপাশি মঙ্গল গ্রহটা কিছু পরিমাণ শুভ থাকার প্রয়োজন রয়েছে।
তবে যাদের শুভ নেই অত চিন্তার বিষয় নেই, আমি আপনাদের পাশে আছি, নিশ্চিত থাকুন। আমি কিছু উপায় বলবো, কিছু প্রতিকার বলবো, তবে এটি ফ্রি অফ কস্ট নয়, এটা অবশ্যই মাথায় রাখবেন, এটি ফ্রি অফ কস্ট নয়। আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে বুকিং করিয়ে যোগাযোগ করতে হবে। তো আসুন আসল বিষয়ে আসি এবার। দু হাজার পঁচিশে কোন পাঁচ রাশিকে রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি? যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার পঁচিশে আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। হ্যাঁ, অর্থাৎ আপনাদের জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি আসতে চলেছে। ইয়েস, কোনো সূত্র থেকে হঠাৎ করে বিশাল পরিমাণ অর্থ, আর আপনারাই হতে চলেছেন মহাকোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি এই দু হাজার পঁচিশে, আর এটি রাহুর জন্যই কিন্তু হতে চলেছেন। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দু হাজার পঁচিশে রাহুর কামড়ে হতে চলেছে মহাকোটিপতি, সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও দু হাজার পঁচিশে আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। ইয়েস, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে। এবং শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, মেষ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই দু হাজার পঁচিশ সালেই সাড়ে সাতি শুরু হচ্ছে, কিন্তু রাহুর কামড়ে হতে চলেছেন মহাকোটিপতি। ইয়েস, তাই মেষ রাশির সকল জাতক ও জাতিকাদেরকে বলবো একবার হলেও নিজের ন্যাকালচারটাকে দেখিয়ে নিন, আমার সাথে পরামর্শ করে দেখিয়ে নিন এবং প্রয়োজনে প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, অর্থাৎ রাহু রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনাদের জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।